হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ছোট্ট ভিডিও। আশা করি এখানকার যে মালগুলি আছে আপনাদের পছন্দ হয়ে যাবে, তাই ভিডিওটা ভালো করে দেখবেন, স্কিপ না করে। প্রথমে যে একটা ডায়নাটেকের 5000 Amplifire আছে, রেট দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এখানে একটা Amplifire আছে, দেখে নিন, এর দাম আছে 35,000 টাকা লিখে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। কন্ডিশন কি আছে নাই সেটা আমি বলতে পারবো না, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে যা মানে কন্ডিশন কেমন আছে নাই সেটা শুনে অবশ্যই দামাদামি করে মালগুলি নেওয়ার চেষ্টা করবেন। এই মালটিও দেখে রাখুন, আর আপনাদের নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। এরপরে Mixer একটা আছে, 30,000 টাকা দাম লিখে দেওয়া আছে, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, অবশ্যই দামাদামি করে নেবেন। এটা আবারও বলছি, আপনাদের নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। এখানে একটা DD7 আছে, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দাম দেওয়াই আছে। Mixer একটা আছে, মিক্সারটি দেখে নিন, এখানে কোন কোম্পানি সেটা বোঝা যাচ্ছে না, সুতরাং আপনারা অবশ্যই জানেন কোন কোম্পানির, সুতরাং দামাদামি করে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। একটা ওয়্যারলেস আছে, দাম 12,000 টাকা আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। স্ট্যান্ডার্ডে 1200 ওয়াটের একটা Amplifire আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, রেটটা দেওয়া নেই, সম্ভবত রেট 13,000 টাকা দেওয়া ছিল, অবশ্যই যোগাযোগ করে নেবেন আরও ভালো করে। এরপরে এখানে একটা Amplifire আছে, এখানে লিখে দেওয়াই আছে, দাম আছে 45,000 টাকা রেট দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা ডিজে সিরিজের আছে, 5000 Amplifire আছে, সাথে আরও দুখানা 3.0 Amplifire আছে স্টুডিও মাস্টারের, এক্ষেত্রে দাম দেওয়াই আছে, একটার দাম 40,000 টাকা ডিজে সিরিজের দাম, আর 3.0-র দাম আছে দুই পিস 60,000 টাকা। যদি পছন্দ হয়, কন্ডিশন কি আছে নাই যোগাযোগ করে অবশ্যই নেবেন। একটা 500 ওয়াটের Amplifire আছে Ahuja র, রেটটা একটু দেখে নেন, 21,000 টাকা রেট দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে আর একটা আছে 3.0 স্টুডিও মাস্টারের, দাম আছে 30,000 টাকা, যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ভিতরে ছবি শুদ্ধ দেওয়া আছে, একটু কন্ট্যাক্ট করে অবশ্যই নেবেন। এখানে একটা Amplifire আছে Ahuja র 250 ওয়াটের, এর দাম লিখে দেওয়া আছে 13,500 টাকা। কন্ডিশন কি আছে নাই, কন্ডিশন হয়তো নিউ কন্ডিশনেই আছে। একটা স্টেবিলাইজার আছে 10 কেবি স্টেবিলাইজার, 12,000 টাকা রেট দেওয়াই আছে, যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। এখানে একটা আছে এলেক্সের 6000 Amplifire Ahuja র, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে 43,000 টাকা, মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ডিশন কী আছে নাই যোগাযোগ করে নেবেন। আর যদি আপনার কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমি আবার নিয়ে আসবো। এখানে একটা Mixer, একটা LXA 6000, এর সাথে আরও একটা স্টেবিলাইজার আছে। এক্ষেত্রে এখানে দামটা দেওয়া নেই, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আবারও বলছি। আর আবারও একটা কথা বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। আর একটা LXA 6000 Amplifire আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। 45,000 টাকা রেট দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সুতরাং যোগাযোগ করে নেবেন অবশ্যই। এরপরে আপনাদের কী মাল দরকার আছে, এখনও অনেক মালই আছে, এখানে স্পিকার আছে, ওয়্যারলেস আছে, সব ধরনেরই মাল আছে। যদি লাগে অবশ্যই বলবেন, তাহলে নেক্সট ভিডিওতে সেই বিষয়গুলি নিয়ে আসবো। এখানে Ahuja 4 পিস অবশ্যই লেখাটা দেখতে পাচ্ছেন। এখানে টুইটার আছে 2 পিস, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সব কিছু লিখে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়াই আছে এবং দাম দেওয়া আছে, যদি লাগে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। Thank you, দেখা হচ্ছে।